আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে বানালেন। তার আব্বাও লাগলো না, তার আম্মাও লাগলো না। আল্লাহ তাআলা তার নিজের কুদরতি হাতে আদম আলাইহিস সালামকে বানালেন। বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম নবীর বাম পাজর থেকে মা হাওয়াকে বানালেন। এখন প্রশ্ন হলো, বাবা আর মা ছাড়া আদমকে বানালেন, আদমের বাম পাজর থেকে হাওয়াকে বানালেন, হযরত ঈসাকে মা বাবা ছাড়া বানালেন, কারণটা কি? এই বিষয়ে মুফাসসিরিনে কেরাম বলতেছেন, এর কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ক্ষমতার অধিকারী, বিশ্বাস আছে না নাই? আল্লাহ হলেন সর্বময় ক্ষমতার অধিকারী। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, এমন কোনো বিষয় নাই, এমন কোনো কাজ নাই যেই কাজের ওপরে আমার আল্লাহর ক্ষমতা নাই। আল্লাহর উপরে আর কেউ ক্ষমতাশীল আছে? আল্লাহর উপরে আর কোনো ক্ষমতাশীল নাই। আল্লাহ যে ক্ষমতাওয়ালা, আল্লাহ যে সর্বময় ক্ষমতার অধিকারী, আল্লাহ যে সব কিছু পারেন, যেমনে মনে চায় এমনি যে করতে পারেন, তার জ্বলন্ত প্রমাণ আদম আর হাওয়া, ওইদিকে ঈসা, অন্যদিকে আমি আর আপনি মা আর বাবার মাধ্যমে আগমন। বন্ধুরা আমার, মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহর এই পৃথিবীতে এমন কিছু মানুষ থাকবে, এমন কিছু মানুষের আগমন হবে, এমন কিছু মানুষ সৃষ্টি হবে যারা কিনা আল্লাহ তাআলার সৃষ্টি নিয়েও প্রশ্ন তুলবে। আল্লাহ সৃষ্টি নিয়েও কিছু মানুষ প্রশ্ন করবে, এটা কেমন করে হলো, এটা হতে পারে না, এটা সম্ভব না। বন্ধুরা আমার, মা আর বাবা ছাড়া যে আল্লাহ মানুষ বানাতে পারেন, আদম আলাইহিমাস সালামকে বানাইয়া তিনি উদাহরণ সেটিং করে রেখেছেন, যাতে করে এই পৃথিবীর কেউ বলতে না পারে আল্লাহ মা আর বাবার মাধ্যমে বানাতে পারে, মা বাবা ছাড়া বানাতে পারে না। এই কথা বলার কিন্তু কোনো সুযোগ আর, যেহেতু আদম নবীকে আমার আল্লাহ বাবা লাগে নাই, মা লাগে নাই, এমনি এমনি তৈরি করতে পেরেছেন। আবার যাতে কেউ বলতে না পারে হাওয়াকে তার বাম পাজর থেকে বানিয়ে তিনি সৃষ্টি করে রেখেছেন উদাহরণ, যেন কেউ বলতে না পারে আল্লাহ আল্লাহ তাআলা মা বাপ ছাড়া এমন কি কোনো কিচ্ছু ছাড়াও যে মানুষ বানাতে পারে, এটার একটা উদাহরণ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে এমন কিছু মানুষ তৈরি করেছেন যারা কিনা প্রশ্ন তুলতে পারে, আল্লাহ মা আর বাবা ছাড়া পারে, আবার বাবার বাম পাজর থেকে হাওয়াকে বানাতে পারে। অপরদিকে আল্লাহ মা দিয়া শুধু বাবা ছাড়া মা দিয়া মানুষ মনে হয় বানাতে পারে না, যাতে এই কথাটা বলতে না পারে, এই ধরনের প্রশ্ন যেন না আসে। আমার আল্লাহ পিতা ছাড়া ঈসা নবীকে বানাইয়া একটা উদাহরণ সেটিং করে রেখেছে।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, ঈসা আলাইহিস সালামের আম্মার নাম হলো মরিয়ম। ঈসা নবীর আম্মার নাম কি?
মরিয়ম,
মরিয়ম। মরিয়মের আম্মার নাম হলো হান্না। কি নাম?
হান্না,
হান্না। উলামায়ে কেরাম এগুলা ভালো বুঝবেন। মরিয়মের আম্মার নাম হলো হান্না, মরিয়মের নানার নাম হলো ফাখুজ। এই জন্য হান্নাকে বলা হয় হান্না বিনতে ফাখুজ, যিনি কিনা ওই যে ফাখুজের মেয়ে হান্না, তারা ছিলেন দুই বোন। কথা কন কয় বোন? তারা ছিলেন দুই বোন।
দুই বোন,
এক বোনের নাম হলো হান্না বিনতে ফাখুজ, আরেক বোনের নাম হলো ইউশা বিনতে ফাখুজ। হান্না বিনতে ফাখুজের স্বামীর নাম হলো ইমরান, ইউশা বিনতে ফাখুজের নাম হলো হযরতে জাকারিয়া আলাইহিস সালাম। হযরতে জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রীর নাম হলো ইউশা। তারা ছিলেন দুই বোন, দুইটা বোনের কোনো সন্তান ছিল না। যেমনি করে জাকারিয়া নবীর কোনো সন্তান নাই, অপরদিকে ওই যে ইমরানেরও কোনো সন্তান নাই। দুইটা বোন নিঃসন্তান। আমাদের সমাজে যাদের সন্তান নাই তাদেরকে কি বলে? না, এই কথাটা যদিও আমরা আঞ্চলিক ভাষায় বলি, কিন্তু এটা বলা যাবে না। যাদের সন্তান নাই তাকে বলবো আমরা নিঃসন্তান। কি সন্তান?
নিঃসন্তান,
নিঃসন্তান, যার কোনো কি নাই, সন্তান নাই।
সন্তান নাই,
যদিও আমাদের আঞ্চলিক ভাষায় ওই যে আপনারা যেটা বলেন আর কি, এটা বলা উচিত না। কারণ যার সন্তান নাই তাকে যদি আপনি আটখুইরা কইরা ডাক দেন, তার মনটার মধ্যে কষ্ট লাগবো নাকি আনন্দ লাগবে? খুব কষ্ট পাবে।
কষ্ট লাগবে।
এমনিতেই তো কাটা ঘা, শরীরটা এমনিই কাটা, আবার যদি নুনের ছিটাটা দেন তাহলে কষ্ট বাড়বে না কমবে? বাড়বে। এই জন্য তাকে এইভাবে বলা যাবে না। বন্ধুরা আমার, হান্না বিনতে ফাখুজ সন্তান নাই, বয়স হয়ে গেছে অনেক, সন্তান পাওয়ার মতো যে বয়সটা লাগে ওই রকম বয়স পার হয়ে গেছে। একদিন হান্না বিনতে ফাখুজ তিনি তরকারি কাটতেছেন, তরকারি বোঝেন তো, সবজি কাটতেছেন। পাশাপাশি এক জায়গায় একটা পাখি তার বাচ্চাকে আদর সোহাগ করতেছে। এইটা দেখে হান্না বিনতে ফাখুজের মনের মধ্যে আগ্রহ জাগলো। মনে মনে কয়, আল্লাহ আমাকে যদি এমন একটা বাচ্চা দিতা, এমন একটা সন্তান দিতা, এমন একটা আওলাদ যদি আমার থাকতো, পাখিটা যেমন করে আদর করে রে আল্লাহ, আমি হান্নাও আমার ওই সন্তানটাকে আদর করতাম। এই চিন্তা চেতনা নিয়ে দরখাস্তটা কার কাছে? জোরে কোন কার কাছে? সন্তান যদি কারো না থাকে আবেদন করতে হবে কার কাছে? আল্লাহ ছাড়া সন্তান দেওয়ার কোনো মালিক কেহ নাই। হুজুরের কাছে যা শুধু বলতে পারবেন, হুজুর একটু দোয়া কইরা দেন আমার যেন একটা সন্তান আল্লাহ দেয়। কিন্তু বলা যাবে না হুজুর আমার একটা সন্তান দেন।
আল্লাহ
আমাদের দেশে এরকম কিছু বাটফার সিটার, কিছু কিছু মূর্খ মানুষ আছে। পীর সাহেব হুজুরের কাছে গিয়া কয়, হুজুর কিচ্ছু বুঝি না, কিচ্ছু জানি না, আপনি জানেন আর আল্লাহ জানে, আমার একটা সন্তান দেওয়ানে লাগবো, আমার মেয়ের ঘরে সন্তান একটা ফাওনে লাগবো, ছেলেটার সন্তান নাই একটা সন্তান দেওয়ানে লাগবো। যদি কেউ ওই ধরনের কথা বলে রে, ওই কথাটা শিরকি কথা হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
বন্ধুরা আমার, হান্না বিনতে ফাখুজ সন্তানের জন্য আকাঙ্ক্ষা করলেন কার কাছে?
আল্লাহ
আল্লাহর কাছে আকাঙ্ক্ষা করে। আল্লাহ মনে হয় মনের খবর জানে না। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর।
আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি এমন রব, আমি এমন আল্লাহ রে, আমি মানুষের অন্তরের খবরও জানি। ও মুসলমান, হান্না বিনতে ফাখুজ আবেদন করলেন কার কাছে? আমার আল্লাহ কা হান্না গো, তোমার আবেদন আমি আল্লাহ গ্রহণ করে নিলাম। অল্প কিছুদিন পরে হান্না বিনতে ফাখুজ তিনি বুঝতে পারলেন, তার ধারণা হলো মনে হয় আমি সন্তান সম্ভবা হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মহিলারা বুঝতে পারে একটা নির্ধারিত সময়ের পরে যে আমার কি, আমি প্রেগনেন্ট, আমি সন্তান সম্ভবা, আমার সন্তান হবে। এটা মহিলারা একটা নির্ধারিত সময়ের পরে বুঝতে পারে। যখনই হান্না বিনতে ফাখুজ তিনি বুঝতে পারলেন আমি মনে হয় সন্তান সম্ভবা হয়ে গেছি, আমি মনে হয় প্রেগনেন্ট হয়ে চলে যাচ্ছেন, আচ্ছা আসেন আসেন, মাশাআল্লাহ, হ্যাঁ আমি মনে হয় সন্তান সম্ভবা হয়ে গেছি। এইটা যখন বুঝতে পারলেন তিনি আর দেরি করলেন না, হাতটা পরের দিকে বাড়াইয়া আমার আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ, আমাকে তুমি সন্তান হওয়ার মতো একটা অবস্থা তৈরি করে দিয়েছ, মনে হয় আমি সন্তান পেয়ে যাব। রব্বুল আলামিন, আমার পেটে যে সন্তানটা আছে রে আল্লাহ, আমি আমার সন্তানটা তোমার জন্যে উৎসর্গ করে দিলাম। ইয ক্বালাত ইমরাআতু ইমরান রব্বি ইন্নী ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি। হান্না বিনতে ফাখুজ আমার আল্লাহর ডাক দেয়া কয়, আমার আল্লাহ বলেন ইজ, যখন কালাত বলেছিল ইমরাআতু ইমরান, ইমরানের স্ত্রী হান্না, কি নাম? ইমরানের স্ত্রী হান্না যখন বলেছিল ক্বালাত রব্বি, ও আমার আল্লাহ, ইন্নী নাযারতু লাকা, ইন্নী নিশ্চয়ই আমি, নাযারতু লাকা তোমার জন্য মান্নত করে দিলাম, মাফি বাতনি আমার পেটে যাহা আছে, মুহাররারান মুক্তভাবে নিঃশর্তভাবে নি দাবি করে আমি তোমার জন্যে আমার পেটের সন্তান আমি দিয়া দিলাম।
সুবহানাল্লাহ।
এখনো সন্তান দুনিয়াতে আসে নাই, মাত্র পেটে এইমাত্র শুরু হয়েছে, মনে হয় যেন সন্তান এসেছে।
আসে নাই,
এই মুহূর্তেই আল্লাহর কাছে হান্না বিনতে ফাকুস সন্তান দিয়া দিছে। বন্ধুরা আমার, এই শুধু এটাই শেষ নয়, হান্না বিনতে ফাখুজ সন্তানটা পেটে আসার সাথে সাথে আল্লাহর জিকির, আল্লাহর তসবিহ, এবাদত বন্দিগি, আমল আর আখলাক আরো বেশি বেশি বাড়াইয়া দিছে।
সুবহানাল্লাহ।
ও মুসলমান, আমাদের সমাজের দিকে যদি আমরা তাকাই, আমাদের স্ত্রীরা, আমাদের মায়েরা, বোনেরা যখন প্রেগনেন্সি হয়, গর্ভবতী হয়, আমরা তারা ঠেলা ঠেলি ছাড়া আর কিচ্ছু বোঝে না। ঠেলা ঠেলি চিনছেননি? ওই যে এই যে ঠেলে খালি মোবাইল দইরা দইরা খালি উপরের দিকে ঠেলা মারে, নাউজুবিল্লাহ কয় না?
নাউজুবিল্লাহ।
ও মুসলমান, মোবাইলে দেখা দেখা নাচন দেখে, গান দেখে, শর্ট ফিল্ম দেখে, ওই যে আলিফ লায়লা দেখে, এইটা সেইটা আজে বাজে জিনিস দেখে। ও মুসলমান, মায়ের পেটে যখন সন্তান আসে, মা যাহা যাহা করে রে, ওই সন্তানের উপরে তাহার একটা আসর পড়ে যায়।
ঠিক।
কথা বোঝেন নাই? মা যা করে সন্তানের মধ্যে এটার কি আছে? একটা আসর আসে, এটার একটা নমুনা সন্তানের ভিতরে পাওয়া যায়। এই জন্য দেখবেন একটু মিলাইয়া দেখবেন, জীবনের সাথে পরিবারের সাথে মিলাইয়া দেখবেন। অনেক সময় দেখা যায় বাচ্চাটার বয়স ছয় মাস হয়েছে, আট মাস, দশ মাস, এক বছর, দেড় বছর হয়েছে, কারণ এই বাচ্চা তো জন্মের আগেই মোবাইল চিনে। কথা কয় না, জন্মের আগেই তো মোবাইল চিনে। কারণ ছয় সাত আট দশ মাস যখন হয়, মুখে যখন খাবার তুলে দেয়, বাচ্চাটা খাইতে চায় না, খাইতে চায় না। আরেকজনে কয় মোবাইলটা তার হাতে দেও, মোবাইলটা হাতে দেও, তারে টিকটকটা লাগায়া দেও, তারে একটা বাজনা আইনা দেও, তারে একটা গান লাগায়া দেও। দেখবেন বাচ্চাটার হাতে যখন টিকটকের মোবাইলটা ধরাইয়া দেওয়া হয়, ওই গানের মোবাইলটা যখন ধরাইয়া দেওয়া হয়, গান বাজতে আছে, টিকটক চলতে আছে, বাচ্চা টিকটকের দিকে তাকায়া তাকায়া খাবার খাইতে আছে। তাহলে বোঝা গেল এই বাচ্চার মায় ওই জন্মে মানে বাচ্চা পেটে আসার পরে সারাক্ষণ খালি ঠেলা ঠেলি করছে, ঠিক কিনা কন? মোবাইলও খালি ঠেলছে, এই কারণে বাচ্চাটা ঠেলা ছাড়া খাইতেও চায় না, ঠিক কিনা কও? বন্ধুরা আমার, এই জন্য পেটে যখন বাচ্চা আসবে, মাগো মা, ও প্রেমনগর এলাকার মায়েরা, পেট পেটে যদি বাচ্চা চলে আসে গো মা, পেটে যদি সন্তান চলে আসে গো মা, দুনিয়ার আজে বাজে কোনো কাজে তুমি শরিক হইও না, গান বাজনা দেখো না, ওই মোবাইল নিয়ে আজে বাজে জিনিস দেখো না, টিকটকের সাথে সময় কাটাইও না, গান বাজনার সাথে সময় কাটাইও না। মোবাইল যদি চালাইতে চাও চালাইতে পারো, বাধা নাই, কারণ যুগের তালে না চালাইয়াও তো উপায় নাই। তুমি কেন গজলটা বাজাও না? তুমি কেন ইসলামী সঙ্গীতটা বাজাও না? তুমি কেন আলেম ওলামাদের ওয়াজ নসিহতটা বাজাও না? তুমি কেন কোরআনের তেলাওয়াত বাজাও না? তুমি যদি এই কাজগুলা করতা গো মা, তোমার বাচ্চাটা তোমার বাচ্চাটা ওই মানে প্রসব হওয়ার পরে, জন্মের পরে বয়স যখন বাড়বে গো মা, তোমার বাচ্চা আজে বাজে জিনিসের প্রতি আকর্ষিত হবে, ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য আমার অনুরোধ থাকবে, প্রেমনগর এলাকার মায়েরা, সন্তান জন্ম যখন দেওয়ার সময় আসে, পেটে যখন বাচ্চা আসে, সাবধান হয়ে যাও গো মা, ইসলামিক কর্মকাণ্ড ছাড়া তুমি আর কিছু করবে না। সবাই কোন আমিন। বন্ধুরা আমার, হান্না বিনতে ফাখুজ মনে আছে? পেটে বাচ্চা আসছে, ডাক দেয়া কয়, ইন্নি নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। সূরা ইমরান থেকে আপনাদেরকে রেডি করে শুনিয়ে যাই। হান্না বিনতে ফাখুজ কয়, আল্লাহ গো, আমার পেটে যে বাচ্চাটা দিয়েছ, আমি এটা তোমার জন্য মান্নত করলাম। কি করলাম? মান্নত করলাম। মান্নত আমরার দেশে আছে না নাই?
মান্নত জায়েজও আছে। মান্নত করতে হবে একজনের নামে, মান্নত করতে হবে একজনের নামে, তিনি কে? জোরে জোরে, আর জোরে, হইল না রে। বন্ধুরা আমার, কয়দিন আগে না গেছে জিল্লুর রহমান সাহেব নির্বাচন করছে না, কি স্লোগান দিন আমরা দিছি, নৌকা নৌকা কইয়া, মানে যে যেটা করে আর কি, নৌকা কইলে শুধু নৌকা কইলে আবার আরেকটারা কইব আমরা তো আরেকটা করছি, মানে যে যেই দল করছে আর কি, কথা কন না গা, হ্যাঁ গলা ফাটাই লাইছে না। বন্ধুরা আমার, মান্নত আছে। শুক্রবার দিনে অনেক সময় দেখবেন মসজিদে তাবারুক নিয়ে আসে, সিন্নি নিয়ে আসে, জিজ্ঞাসা করে কি তাও কি হইল, সিন্নি কেন নিয়ে আসছো? ওই মুরব্বী চাচায় কয়, বাবা রে, আমার ছেলেটা সৌদি আরব যখন যায়, যাওয়ার সময় মান্নত করছিলাম ফয়লা বেতনটা দিয়া মসজিদে সিন্নি খাওয়াবো, আছে না নাই? এই মান্নত কিন্তু আজগার থেকে না, এই মান্নত বহুকাল আগ থেকেই চলে আসতেছে। লম্বা করা যাবে না, লম্বা করার সময়ও পাওয়া যাবে না। হান্না বিনতে ফাখুজ আমার আল্লাহরে কয়, ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি, আল্লাহ গো নজর করে দিলাম, মান্নত করে দিলাম তোমার জন্য, আমার পেটে যাহা আছে। কই কেমনে দিলাম? একদিনের জন্য না, এক মাস দুই মাস এক বছর দুই বছরের জন্য না, আমার পেটের সন্তানটাকে আমি সারা জীবনের জন্যে দিয়া দিলাম। বন্ধুরা আমার, মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি, ডাক দেখ আল্লাহ, ফাতাকাব্বাল মিন্নি, আমার পক্ষ থেকে তুমি গ্রহণ করে নাও, আমার পক্ষ থেকে কবুল করে নাও। ইন্নাকা আনতাস সামিউল আলিম, কেননা কেননা আল্লাহ তুমি সব শোনো, তুমি সব জানো, ঠিকই না? আল্লাহ সব শোনে সব জানে, এই কথা বিশ্বাস করেন তো আপনারা? আপনার এমন কোনো কর্মকাণ্ড নাই, এমন কোনো কথা নাই, এমন কোনো কাজ নাই, এমন কোনো কারবার নাই যেটা আমার আল্লাহর চক্ষু ফাঁকি দিতে পারে। দুনিয়ার মানুষকে ফাঁকি দেওয়া যায়, চোর মালিককে ফাঁকি দেয়, তাই না? চোর মালিককে ফাঁকি দেয়, মেম্বার চেয়ারম্যানকে ফাঁকি দেয়, চেয়ারম্যান এমপিরে ফাঁকি দেয়, এমপি মন্ত্রীরে ফাঁকি দিতে পারে, মন্ত্রী প্রধানমন্ত্রীরে ফাঁকি দিতে পারে, সচিব মন্ত্রীকে ফাঁকি দিতে পারে, একজন আরেকজনকে ফাঁকি দিতে পারে, স্বামী স্ত্রীকে ফাঁকি দিতে পারে, স্ত্রী স্বামীকে ফাঁকি দিতে পারে। এরকম ফাঁকি আমরার দেশও আছে না নাই? শুধু ফাঁকি আর ফাঁকি আসেনিও, কিছু কিছু মিলে তো লগে, বাস্তবতার লগে মিলে তো কিছু, হ্যাঁ ফাঁকি দেওয়া আছে। ও মুসলমান, সবাই সবাইকে যদিও ফাঁকি দিতে পারে, আমার আল্লাহ কয় না না না, আমি আল্লাহরে ফাঁকি দেওয়া চলবে না। ঠিক রাখো কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা মা তাফআলুন। আমার আল্লাহ কয় কেরামান কাতিবিন, দুইজন সম্মানিত ফেরেশতা আমি আল্লাহ তোমাদের পেছনে পেছনে লাগায়া দিলাম। তাফসীরের কিতাবে আসছে কেরামান কাতিবিন এটা নাম নয়, এটা দুইজন সম্মানিত ফেরেশতা। যদিও আমরা কই কেরামান একজন কাতিবিন একজন, আসলে দুইজন সম্মানিত ফেরেশতারে একত্রে বলে কেরামান কাতিবিন। কয় কেরামান কাতিবিন তিন অবস্থায় থাকে মানুষের সাথে, কোন কয় অবস্থায়? তাফসিরের কিতাবে এসেছে কেরামান কাতিবিন মানুষের সাথে তিন অবস্থায় থাকে। এক নাম্বার হলো মানুষ যখন বসা থাকে, যেমন আমরা বসে আছি, কেরামান কাতিবিন দুইজন দুই কাঁধে থাকে। মানুষ যখন হাঁটে একজন সামনে আরেকজন পেছনে। মানুষ যখন শুয়ে যায় ঘুমিয়ে যায়, একজন মাথার কাছে আরেকজন পায়ের কাছে। কন সুবহানাল্লাহ। এই কেরামান কাতিবিন দুইজন সম্মানিত ফেরেশতা আমার আল্লাহ আপনার আমার জন্য জন্মের দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত ফিটিং করে দিয়েছে। এমন একটা শ্বাস নাই, এমন একটা নিঃশ্বাস নাই। এই এই এটা কি কোনো মুরব্বী? না না, আমার ওয়াজ থেকে যাওয়া যাবে না বাবা, চেষ্টা করবেন না যাওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে, আপনি যদি বেশি অসুবিধা হয় যান, এসে যান। আমার একটা বাজে অভ্যাস আছে, ওঠার কোনো সুযোগ আমি আমার কাছে ভালো লাগে না। ওঠাউঠি করলে আলোচনার মধ্যে আসলে বরকত থাকে না। ও তাই নাকি? ও তাহলে তো ভিন্ন জিনিস। যাই হোক, আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। বন্ধুরা আমার, কেরামান কাতিবিন এমন দুইজন সম্মানিত ফেরেশতা, আপনি যে নিঃশ্বাসটা ফেলতেছেন ওই নিঃশ্বাস ফেলার সাথে যদি কোনো কথা উচ্চারণ হয়, ওই কথাটাও তাদের আমল নামায় লেখা হয়ে যায়। কিয়ামতের কঠিন ময়দানে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার আমল নামাটা আপনার আমার হাতে দিয়া বলবে, ইকরা কিতাবাক, বান্দারে তোমার এই আমল নামাটা আমি আল্লাহরে পরে পরে শোনা। বলতে পারেন হুজুর এটা কেমন কথা বললেন? কেরামান কাতিবিন তো আরবিতে লেখে, কিসে লেখে? আরবিতে লেখে। আমরা তো আরবি জানি না, আমরা হইলাম বাংলা ভাষাভাষী মানুষ, আমরা তো আরবি পড়তেও জানি না। এরকম আছে না নাই? বহু মানুষ আছে যারা আরবি পড়তেও জানে না, লিখতেও জানে না। এখন আমাদের কি অবস্থা হবে? কেতাবের ভিতরে পাওয়া যায়, কেতাবের ভিতরে পাওয়া যায়, যেই মানুষটা পড়তে জানে না আরবি, লিখতেও জানে না আরবি।
আলোচনা আছে, আলোচনার পরে ফোন দেই। জি ভাই, জি ভাই। যেই মানুষটা পড়তে জানে না, যেই মানুষটা লিখতে জানে না, মানুষটা যখন মারা যাবে, মানুষটার যখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যু হতে দেরি হবে রে, ওই মানুষটার ভাষাটা আরবি হতে দেরি হবে না। আপনাকে যখন কবরে রাখা হবে, কোনো মানুষ যখন কবরে রাখা হবে, ইংরেজি ভাষাভাষী মানুষ তারা আরবি অক্ষরও জানে না। এক হিন্দু বেটা, বেটা জীবনে কোরআনও পড়ছে না, পড়ছে না, পড়ছে না, এই বেটাও মরার পরে আরবি জানবে। সুবহানাল্লাহ কয় না? কারণ আমার আল্লাহর ফেরেশতা এক হবো, মার রব্বুকা, তোমার রবকে, এটা কি আরবি নাকি ইংরেজি? তাহলে আরবি। ইংরেজিওয়ালারেও জিগাইব মার রব্বুকা, বাংলাওয়ালারেও জিগাইব মার রব্বুকা, হিন্দিওয়ালারেও মার রব্বুকা, আরবিওয়ালারেও মার রব্বুকা। এই পৃথিবীতে প্রায় আড়াই হাজারের উপরে ভাষা আছে। সমস্ত ভাষাভাষী মানুষের প্রশ্ন একটা, মার রাব্বুকা, তোমার রবকে। তাইলে বোঝা গেল মৃত্যুর সাথে সাথে আপনার আমার ভাষাটা হয়ে যাবে আরবি। যেহেতু আরবি আপনার হয়ে যাবে, ওই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা হাতে ধরায়া বলবে, ও আব্দুর রহিম, ও আব্দুল করিম, ও আব্দুস সাত্তার, ও আব্দুস সালাম, ও আব্দুস সামাদ, তুমি তোমার আমল নামাটা আমি আল্লাহরে পরে পরে শোনাও। সুবহানাল্লাহ। পড়তে শুরু করবে, আলোচনা বেড়ে যাচ্ছে, পড়তে শুরু করবে। পড়তে পড়তে যে জায়গায় ভালো ভালো জিনিস আছে ভালোই লাগবে, যেই জায়গার মধ্যে চুরি আছে আসেনি, যেই জায়গার মধ্যে বাটফারি আছে আসেনি, ওজনে কম দেওয়া মনে হয় প্রেমনগরে নাই, ওজনে কম বুঝেননি, আনার সময় মনে বিয়াল্লিশ কেজি, দেওয়ার সময় মনে আটত্রিশ কেজি, ফাঁকে দিয়া চার কেজি লাভ নাই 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 নাই।
আছে।
এরম বাটফারি আছে তো। আমার আল্লাহকে ওয়ালা তুখসিরু ফিল মিজান, ওয়ালা তুখসিরু ফিল মিজান, সাবধান সাবধান ও বান্দা, তুমি মিজানে কম দিও না, ওজনে কম দিও না, ওজনে কম দিবা হাসরের ময়দানে তোমার উপায় থাকবে। বন্ধুরা আমার, তাইলে বোঝা গেল আপনার আমল নামা যেখানে ভালো, পড়তে ভালো লাগবে। যেই জায়গার মধ্যে একটু উল্টা পাল্টা আছে, আপনি কইবেন আল্লাহ এটা মনে হয় আমি করি নাই, কবে করলাম, কবে করলাম। আসেনি খাচ্ছ তো আমরা, মিশা কথা কনের খাচ্ছ তো আসেনি, সেইখানেও কইবেন আল্লাহ এটা কবে করলাম মনে হয়।
মনে হয় আমি এটা করি নাই। আল্লাহ বলবেন আব্দুল করিম আব্দুল সাত্তার করো নাই? বলে না মনে হয় করি নাই। তাইলে কি তোমার এটার জন্য আবার সাক্ষী লাগবে নাকি? তখন আপনি আমি বলবো আল্লাহ সাক্ষীটা দিলেই ভালো আছিল। তখন আল্লাহ তাআলা আপনার আমার আমাদের মুখটা বন্ধ করে দিবে। কথাটা আমার না আল্লাহর? এই জোরে কোন, কথাটা আমার না আল্লাহর?
اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون.
সেদিন আল্লাহ বলবেন ও আব্দুল করিম আব্দুর রহিম আব্দুল সত্তার, তোমার মুখটা আমি বন্ধ।